এইখানে বিষয়টা হচ্ছে গিয়ে এই যে বন্ধুরূপী যে শত্রু, সে হচ্ছে গিয়ে চীন।
এই 70% যখন তুমি দিতে শুরু করলে আমাকে, you can call me
হ্যাঁ হ্যাঁ
China out here, তো দিতে শুরু করলে তোমার কি হলো?
হ্যাঁ, ডাউনফল এসে গেল।
তোমার ইকোনমিক ডাউনফল এসে গেল টোটাল, এবং তোমার উপরে আমার উপরে তোমার ডিপেন্ডেন্সি এসে গেল।
মানে তুমি কি বলতে চাইছো এই যে সুন্দর টয়লেটটা এবার বাংলাদেশ ওই সুন্দর টয়লেটে পরিণত হতে চলেছে?
তোমাকে আমি একটা কথা বলি, বিআরআই, বেল্ট রোডওয়ে ইনিশিয়েটিভ যেটা, সেখানে কি করে?
হ্যাঁ
রাস্তা তৈরি করে। ওখানে দেখবে বিভিন্ন ডিসকাশন পয়েন্টারের মধ্যে বলেছে হসপিটাল তৈরি করাতে। উহানে যা ইনফ্রাস্ট্রাকচার অফ হেলথ কেয়ার ছিল, তাতে কি হয়েছে কোভিডের সময় গোটা পৃথিবী জানে, গোটা পৃথিবী জানে।
দেখা, হ্যাঁ সেটা দেখা গেছে, হ্যাঁ
চাইনিজ হেলথ কেয়ার সিস্টেম যদি অতই ভালো হতো তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়াতো না।
হুম, একদমই তাই।
china র ইটসেলফ যে গভর্নমেন্ট আছে তাতে করাপশন চার্জেসের জন্যে 5 জন কি 6 জন পদাধিকারীর উপরে করাপশন চার্জেস লেগেছে এবং they have lost their chair.
Hmm
Point হচ্ছে এই একটা সরকার, যে সরকারটা পড়ে যাওয়ার হাই চান্স, সেই সরকারটা কাকে সাপোর্ট করছে?
হুম,
ইনফ্রাস্ট্রাকচারে বাংলাদেশকে সাপোর্ট করছে।
বাংলাদেশকে।
ব্রিজ, রোডওয়েজ, যা জিনিস ওরা তৈরি করবে along with the hospitals and whatever is promise, যেগুলো ডেভেলপমেন্টাল স্কিমসের আন্ডারে আসে, সেই সব জিনিস কিন্তু সাধারণ জনতারা ইউজ করবে।
hmm হুম হুম
Please understand this.
hmm,
সাধারণ জনতারা ইউজ করছে মানে কি, হ্যাবিচুয়েশন এসে যাচ্ছে, সেই বাথরুম ইউজ করে হ্যাবিচুয়েশন, হ্যাবিচুয়েট করে দেবে।
হ্যাবিচুয়েটেড, হ্যাঁ।
করে দেওয়ার পরে এর উপরে যে সুদটা চাপাবে, সেই সুদটা কিন্তু সরকারকে ফেরত দিতে হবে। Whoever comes as elected government, সেটা কিন্তু yunus কে ফেরত দিতে হবে না।
হুম, yunus কে নয়, হ্যাঁ।
Whoever comes as elected government, তাকে কিন্তু এটা ফেরত দিতে হবে।
হুম
তখন যখন রাস্তাটা তৈরি হয়ে যাবে, যখন ওই ইনফ্রাস্ট্রাকচারগুলো তৈরি হয়ে যাবে, তখন তো বলতে পারবে না ভাই ব্রিজটা ভেঙে নিয়ে ফেরত চলে যাও, রাস্তাটা ভেঙে নিয়ে ফেরত চলে যাও, হসপিটালটা ভেঙে ফেরত নিয়ে, সো it stays.
হুম, একদমই
তার মানে কি হলো, তোমাকে প্রথমে আমি ইকোনমিক ডিপেন্ডেন্সি আনলাম।
না। এটা কি ঠিক সেই রকমই যেরকম আমরা দেখতে পাই, মানে শ্রীলঙ্কায় হাম্বানটোটা যে বন্দর, সেই বন্দর, পাকিস্তানের অবস্থা, মানে সব ওই রকম, মানে বাংলাদেশের বন্দরগুলোরও সেই অবস্থা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি সেম। তোমাকে প্রথমে আমি অ্যাজ এ ফ্রেন্ড পেনিট্রেট করব, একদম সোজা অ্যালগোরিদম।
হুম হুম
তোমাকে অ্যাজ এ ফ্রেন্ড আমি প্রথম পেনিট্রেট করব, পেনিট্রেট করার পরে I will offer you good amount of help and support in terms of infrastructure.
hmm hmm
যখন তুমি সেই সাপোর্টটা অ্যাকসেপ্ট করে নিলে, আস্তে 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 তোমাকে এমন একটা ডিপেন্ডেন্সিতে নিয়ে চলে যাব, যেই ডিপেন্ডেন্সিতে গিয়ে তুমি আর ফেরার রাস্তা পাবে না।
হুম হুম
তখন you have to compromise your territory as per my conditions. Simple and straight. Sri Lanka এই ডুবে যাচ্ছিল এই করে করে, নেপাল এই ডুবে যাচ্ছিল এই করে করে, তাকে যারা বাঁচিয়েছে সেটা হলো Bharatvarsha.
হুম, সেটা হচ্ছে Bharat. হুম
Bharatvarsha has always been a master in crisis management.
hmm
Bharatvarsha has always been a master as an welfare country.
Hmm
Bharatvarsha নিজের ওয়েলফেয়ার ডিপ্লোমেসি দিয়ে শ্রীলঙ্কার দুঃখের সময় পাশে দাঁড়িয়েছে, অলির পাশে দাঁড়িয়েছে।
হুম
নেপাল গট সেভড, টেম্পোরারি হলো, Nepal got saved, Sri Lanka got saved and saved from the hands of this dragons.
একদম পরিষ্কার কথা, বাংলাদেশকে সেই গাড্ডার দিকে নিয়ে চলে যাচ্ছে। প্লিজ একটা কথা ভুলে যেও না, কেউ ভুলে যাওয়া উচিত নয়, Muhammad Yunus is not the elected prime minister of Bangladesh.
একদমই তাই, একদমই। হুম
উনি একটা ইন্টারিম বডি চালান, অ্যাফিলিয়েটেড বাই the court.
হুম হুম
কালকের ডেটে ওটাকে ডিসলজ করে দেওয়া হতে পারে।
হুম
যদি ডিসলজ করে দেয়, টাকাটা ঢুকে যায়, who will be paid for that?
হুম
এই টাকাটা কার, এক্স্যাক্টলি টাকাটা কাকে দেওয়া হয়?
ইলেক্টেড যে গভর্নমেন্ট আসবে, একদমই তাই। এবং এই জায়গা থেকে আরো একটা বিষয় খুব দেখার মতো, সেটা হচ্ছে গিয়ে চীনে গিয়ে যতই বাংলাদেশি মিডিয়া লাফালাফি করুক বা বাংলাদেশের বিভিন্ন সংবাদপত্রে বলা হোক, বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের যে অভ্যর্থনা এটা যে খুব একটা ভালো হয়নি সেটা কিন্তু স্পষ্ট। তার কারণ তাকে চীনা বিমানবন্দরে নামার পর দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়েছে এবং একজন দেশের প্রধান, একজন রাষ্ট্রের প্রধান মোহাম্মদ ইউনূস তো অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি তার দেশকে রিপ্রেজেন্ট করছেন প্রধান হিসেবে। সেই দেশের প্রধানকে রিসিভ করতে কোনো চীনের বড় কোনো মন্ত্রী সেখানে উপস্থিত ছিলেন না এবং কোনো বড় কোনো আধিকারিক সেখানে উপস্থিত ছিলেন না। সেখানে চূড়ান্ত অপমানিত হতে হয়েছে মোহাম্মদ ইউনূসকে। বিমানবন্দরে তাকে রিসিভ করা হয়েছে ঠিকই, কিন্তু এই রকম রিসিভ কি মোহাম্মদ ইউনূসের জন্য কাম্য ছিল? মানে একজন দেশের প্রধান হিসেবে এটা কি তার কাম্য ছিল? আপনাদের স্মরণে থাকবে কয়েকদিন আগেই কাতারের যিনি রাষ্ট্রপতি এসেছিলেন, কাতারের যিনি সুপ্রিম ভারতবর্ষে এসেছিলেন, তাকে রিসিভ করতে প্রধানমন্ত্রী নিজে স্বয়ং গিয়েছিলেন, উপস্থিত হয়েছিলেন, তাকে রিসিভ করেছিলেন। এবং অন্যান্য দেশেরও যখনই কোনো নেতা নেত্রী বা দেশের যখন রাষ্ট্রপ্রধানরা অন্য দেশে যান, তখন সেই দেশের সরকারি আধিকারিকদের যারা শীর্ষ মন্ত্রীরা যারা রয়েছেন, সবসময় রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যেতে পারেন এরকম নয়, কিন্তু মন্ত্রিসভার অন্যান্য সদস্য যারা রয়েছেন তারা গিয়ে রিসিভ করেন। এক্ষেত্রে কিন্তু সেরকম হয়নি এবং বিমানবন্দরে তাকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়েছে, তাকে কে রিসিভ করতে আসবেন সেই বিষয়টাও কিন্তু স্পষ্ট ছিল না। তো এই জায়গা থেকে বলা যেতে পারে এই চূড়ান্ত অপমানিত হতে হয়েছে মোহাম্মদ ইউনূসকে। যদিও যেরকম আমি বললাম যে বাংলাদেশি মিডিয়া দেখাচ্ছে যে তার জন্য রেড কার্পেট পেতে দেওয়া হয়েছে, তাকে সাদরে গ্রহণ করা হয়েছে এবং বৈঠক ফলপ্রসূ হয়েছে। এবার এই বৈঠক ফলপ্রসূ হওয়ার কারণ একটাও রয়েছে, সেটা হচ্ছে সেটা তো হবেই, কারণ চীন তো সেটাই চায়। চীনের যে ডিপ্লোমেসি, যেটা কিছুক্ষণ আগেই শুভাশিস দা ব্যাখ্যা করলেন খুব সুন্দরভাবে, চীন যদি সেটায় পৌঁছে যেতে পারে বা সেটা যদি করে দিতে পারে তাহলে তো চীন সফল হয়ে গেল, তাই না? তো এই জায়গা থেকেই এবারে আমি শুভাশিস দার কাছে আসবো। শুভাশিস দা, চীন যদি সফল হয়, মানে যেটা বোঝা যাচ্ছে বা যেটা সংবাদপত্রে বাংলাদেশের মিডিয়ায় বলা হচ্ছে যে মিটিং সফল এবং আরও এই লক্ষ্যে এগিয়ে যাবে, চীন যদি সফল হয়ে যায়, ধরে নিই চীন সফল হলো এই ইনফ্রাস্ট্রাকচারাল ডিপ্লোমেসিতে বাংলাদেশের সঙ্গে, তো সেক্ষেত্রে ভারতের জন্য এটা কতটা সমস্যার হতে পারে?
আরে কাবলিওয়ালার কাছে টাকা ধার চাইতে গেছে, তো সফল হওয়া অসফল হওয়ার কি আছে? তো ধার দেওয়ার জন্য বসেই আছে টাকা।
হুম হুম
তুমি মাথা নিচু করে ধার চাইতে গেছো। দেখো, ডিপ্লোমেসিতে এই যে রিসিভ নিয়ে কথা বলছিলে না, এখানে হেড টু হেডের একটা কনসেপ্ট আছে।
হুম হুম
যে যে কারণে যেখানে গেছে তাকে সেভাবে রিসিভ করার দরকার আছে।
হুম
শুনতে হয়তো খুব খারাপ লাগতে পারে, যদি কোনো মানুষ আমার থেকে টাকা ধার করতে আসে, আমি অবভিয়াসলি ব্যান্ড বাজা বারাত নিয়ে তার কাছে আসবো না, বা I won't go to receive him in the airport.
হুম হুম
বলবো আসো আমার অফিসে ভাই, ডিসকাস করো টার্মস অ্যান্ড কন্ডিশন, কী টাকা নেবে, আমি আমার লাভ লোকসান বুঝবো, বুঝে I will get into the business, simple and straight.
হুম হ্যাঁ
তুমি এসছো টাকা ধার করতে, এখানে তুমি কোনো বাইল্যাটারাল মাল্টিল্যাটারাল কোনো রকম কোনো অপরচুনিটি নিয়ে আসোনি।
হুম
It's a straight thing, you need money, I'll give you money and I need this is this things in return.
hmm hmm
তুমি তার জন্য এখানে এসছো। সুতরাং এখানে তোমার অ্যাডিটিভ সম্মান হ্যান ত্যান কিচ্ছু না। This is just a simple protocol for any government official. আমি বলছি এটাকে বিরাট কোনো হাউয়া বানিয়ে দেখাবার কোনো মানে হয় না।
হুম
সেকেন্ড কথা হচ্ছে যে এই যে বারবার করে বোঝানো হচ্ছে, একটা চেষ্টা, একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে যে এটা বিশাল কিছু একটা অ্যাচিভমেন্ট, বিশাল কিচ্ছু নয় এটা।
হুম
It's a simple monetary exchange. টাকা দিচ্ছে ওরা, চড়া সুদে টাকা দিচ্ছে, যাতে করে বাংলাদেশে পরবর্তীকালে পেনিট্রেট করতে পারে।
হুম হুম
এর মধ্যে কোনো রাগঢাক নেই, এটা সিম্পল কথা। এতে সাকসেস কখন হয়, একটা জিনিসের সাকসেস ফেলিয়ার কখন হয়, যখন সেখানে নেগোসিয়েশন পয়েন্টটা থাকে।
Negotiation point, হ্যাঁ।
I am here to beg for money, আর আমি ওখানে নেগোসিয়েট কি করবে?
ভিক্ষার ঝুলি নিয়ে গিয়েছে। হ্যাঁ।
খুব জোর উনি বলতে পারেন যে এই 4%টা কমিয়ে আপনি 1% করুন, যেটা আমি I am telling you right now, যেটা কমার চান্স নেই বললেই চলে।
hmm
তো ultimately I am going there for begging না, আমি তো চাইতে যাচ্ছি, একটা জিনিস অনুরোধ করতে যাচ্ছি।
হুম
তো এখানে তো নেগোসিয়েশনের কোনো জায়গা নেই। So whatever is the condition, আরেকটা খুব সিম্পল জিনিস বোঝার যে দরকার আছে, একটা হচ্ছে ওনাকে যদি অফিসিয়ালি রেকগনাইজ করতে হয় head of the state, তাহলে হেড অফ the স্টেটই রিসিভ করতে আসছে।
হুম
ওনাকে সেরকম কোনো রেকগনিশন দেয়নি।
হুম দেওয়া হয়নি।
ওনাকে যেটা দিয়েছে একটা অফিসিয়াল ভিজিট হচ্ছে, তার জন্য দুটো লোককে পাঠানো দরকার রিসিভ করার জন্য, ব্যাস রিসিভ করার জন্য এসছে, that's it.
হুম হুম সেই রকমই একদম।
It's a general bureaucratic visit, general diplomatic ভিজিটে এটাই হয়।
hmm
এর জন্যে মানে এত বড় করে দেখানোর কোনো ব্যাপার না।
হুম।